গণতান্ত্রিক পদ্ধতি এটা হারাম, গণতান্ত্রিক রাজনীতি হারাম। কোন মুসলিম ব্যক্তি গণতান্ত্রিক রাজনীতিতে বিশ্বাসী হতে পারে না। কোথায় গণতন্ত্র খ্রিস্টানের তৈরি করা, আর কোথায় ইসলামী খেলাফার প্রবক্তা হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নেতাকে এই নাস্তিকেরা ঠিকই জানে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ রাজনীতিবিদ, সর্বশ্রেষ্ঠ অর্থনীতিবিদ, সর্বশ্রেষ্ঠ সমাজ সংস্কারক। জানার পরও এদেশের মানুষকে ধোঁকায় রেখেছে। এই যে দেখছেন না, কিছুদিন আগে সিলেবাসে ভাত রান্না করা শিখালো, হ্যাঁ, ডিম ভাজা শিখাইছে না? স্কুল কলেজে পড়াশোনা কি ছিল? শুধু ভাত রান্না করবা, ডিম ভাজবে, এটা ছিল না। এরা চাইছিল যে বাংলাদেশের সব আমজনতা এরা হলো ডিম ভাজা শিখবে, ভাত রান্না করা শিখবে, আর আমাদের ছেলেরা পড়বে আমেরিকা, অস্ট্রেলিয়ায় পড়ে নেতা হবে। আর বাংলাদেশের যারা ইঞ্জিনিয়ার দেখবেন সবই চীন, ব্রিটেনের ইঞ্জিনিয়ার। ইঞ্জিনিয়ারেরা আসে, ব্রিজ করবে, কালভার্ট করবে, বড় বড় অট্টালিকা নির্মাণ করবে, আর বাংলাদেশের যুবকের অনার্স পাস করে ওদেরকে ডিম ভাজা দিবে ওরা। এই কায়দায় করেছিল এরা, বুঝতে পারেননি মনে হয়? এখনো তো এই কায়দায় আছে। ওই যে আপনার এই পাবনাতে কি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র পাবনা কাজ হচ্ছে, ইঞ্জিনিয়ার কারা? রাশিয়ান। আর চা বানায় দেয় কারা? হ্যাঁ, কথা বুঝেননি কথা? ভাত রান্না করে দেয় কারা? ওদের ছোট প্যান্টটা ধুয়ে দেয় কারা?
হোস্টিং এ পরিচালিত ম্যানেজড ওয়ার্ডপ্রেস হোস্টিং। আপনার ওয়েবসাইটের পারফরমেন্স উন্নত করার জন্য এখানে তিনটি সুপার ফিচার।
কারা? হ্যাঁ, ওই কায়দাই করেছিল। যখন ইসলাম আসবে সেদিন আর এই কায়দা থাকবে না, সেদিন সার্বিক জীবনে মুসলমানেরা নেতৃত্ব দিবে ইনশাআল্লাহ। যুব সমাজকে সচ্চার হতে হবে। আমি সালাতের একটা বিষয় নিলাম, সালাতের ব্যাপারে কথা বলতে পারলাম না, সময় শেষ, 12টা বেজে গেছে। তবে আমি মেসেজটা দিলাম যে আগামীতে ওই যে সানাউল্লাহ অমৃতসরী, ফাতিহে কাদিয়ান, শেরে পাঞ্জাব, প্রখ্যাত উপমহাদেশের মোনাজের মাওলানা সানাউল্লাহ অমৃতসরী, তিনি যেইভাবে শিরক বেদাতের বিরুদ্ধে লড়েছিলেন, লড়ে গিয়েছিলেন, আজও যদি বাংলাদেশের যুব সমাজ, তাওহিদি যুব সমাজ, আহলে হাদিস যুব সমাজ কোরআন এবং সহিহ সুন্নাহ নিয়ে সামনে জিহাদ করে, অবশ্যই বাংলার মাটি থেকে শিরক বেদাত দূরীভূত হবে, হবেই। আমি যুব সমাজদেরকে ধন্যবাদ দিই। বলছিলাম যুবক, আজকে যুবকদের এই একটাই মেসেজ দেব, তোমার বন্ধু যেন হয় তাকওয়াশীল বন্ধু, তুমি জাহেলিয়াতের সাথে মিশবে না। গান বাজনা, মাদকতা, এই যে চোরা কারবারি, টেন্ডারবাজি, সন্ত্রাসবাজি, এগুলি কয়দিন? তোমার যৌবন আছে যেই কয়দিন সেই কয়দিন, এরপরে যৌবন চলে যাবে, মারা যাবে, কবরে যাবে। আজকে তুমি যেমন জনগণকে দাবিয়ে রাখছো, জনগণকে টাইম দিচ্ছ না ক্ষমতায় বসে, আরে বেটা মরে দেখো, কবরে তোমাকে পোকায় তোমাকে টাইম দিবে না। মরে দেখো তুমি কয়দিন যুবকের আজ পালন যৌবত্বের, এই যৌবন ব্যয় হবে ইসলামের ওপরে। আল্লাহ তুমি আমাদেরকে তোমার সেনাবাহিনী হিসেবে কবুল করো। আমার রক্ত, আমার ব্রেন, আমার বুদ্ধি, আমার মুভমেন্ট, আমার আন্দোলন হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপরে। কশিন কালো ইহুদি খ্রিস্টান বিজাতি নীতির উপরে আমার আদর্শ হতে পারে না, পারে না, পারে না, অবশ্যই পারে না। আমার আদর্শ হবে রাসূল আদর্শের উপরে। বলছিলাম আমার আদর্শ, আমার আন্দোলন হবে ইসলামের উপরে, আমার চলাফেরা হবে ইসলামের উপরে, আমার আদর্শ হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। আমার মুখে থাকবে দাড়ি, আমার প্যান্টটা টাকনুর উপরে থাকবে, আমি পর্দায় থাকবো, আমি হব খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো, আমি হব আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো। মা বোনদেরকে বলছি, আপনি নষ্টা নারীদেরকে ফলো করবেন না, তারা নষ্টা নারী আপনাদের আদর্শ হতে পারে না। আদর্শবান নারী হচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, যুব সমাজকে বলছি, তোমরা আপনারা আপনাদের যুবক, আপনাদের যৌবনত্ব ক্ষয় করেন ইসলামের উপরে। সর্বোপরি দোয়া রাখি, আল্লাহ এই ইসলামী সম্মেলন যুবকরা অনেক কষ্ট করে ত্যাগ তিতিক্ষা করে, আজকে আহলে হাদিস যুবকেরাই বাংলাদেশে নির্যাতিত। এরা বাতিলেরা আমাদের মসজিদ ভেঙে দেয়, আমাদের প্রোগ্রামটা বন্ধ করে দেয়। যুবকদেরকে বলছি, তোমরা নিরাশ হবা না, আল্লাহর উপরে ভরসা করে রসুলের সুন্নাহর উপরে আঁকড়ে থাকো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না মিন ওয়ারাইকুম জামানা সাবরিন লিল মুতামাসসিক।